হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমরা আমি হ্যালো
বাংলাদেশের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে মামুন এবং কি লাইলা। লাইলা আন্টি খুব জনপ্রিয়তা পেয়ে গেছে মামুনের অধ্যায় শুরু করে।
মাদার।
মামুনের পর্যায়ে এসে সে এখন বাংলাদেশের একজন নামি দামি সেলিব্রিটি। এখন মামুনের মামুনকে আর পাত্তা দেয় না। মামুনের বিরুদ্ধে পাঁচ পাঁচটা মামলা ঝুলে রাখছে, তাকে তার আয়ত্তে নিয়ে তাকে বাসায় জিম্মি করে রাখছে। কিন্তু মামুন ছোট ছেলেটি যখন ষোলো সতেরো বছর বয়স তার, তখন সে অত কিছু বুঝতো না। তাকে একটি বারো লাখ টাকা দিয়ে গাড়ি কিনে দেওয়া হয়। মামুন সেটা দেখে তো অবাক হয়ে গেছে। সে ছোট একটি ছেলে, তার ভিতরে কি কাজ করবে এটা বলেন।
আমরা বড়
এখন সোশ্যাল মিডিয়াতে ঢুকলে, ইউটিউবে, ফেসবুকে, টিকটক পর্যন্ত যেই জায়গায় ঢুকবো তখন তাদের ভিডিও চলে আসে আমাদের সামনে। কিন্তু আমরা তো এই প্রবাসে আইসে কিন্তু আর ভালো থাকতে পারি না। কিন্তু মনের ভিতরে হাসি, বিনোদন এমনকি কান্না সবকিছু এক একসাথে সব চলে আসে। ওদের ভিডিও দেখবো নাকি এই অনন্য যুদ্ধের ভিডিও দেখবো, নিউজ দেখবো, হ্যাঁ বাংলাদেশের নতুন কোনো আপডেট ভিডিও দেখবো। কিন্তু ওরা
পাকিস্তানে ইন্ডিয়ার এই পাকিস্তানে ইন্ডিয়ার যুদ্ধ দেখবো নাকি মামুন লায়লার যুদ্ধ দেখবো, আমরা তা নিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করতেছি, বাট
হ্যাঁ হেভিওয়াস এখন আর কি বলবো, মুখের মুখের কোনো বলার মতো কোনো ভাষা আইতাছে না।
বলার মতো কিছু নেই।
অন তাদের যে মামলা এগুলো কিন্তু সমাপ্তি হতে হবে। প্রিয় বাংলাদেশের সাংবাদিক ভাইয়ারা, অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে আসি। অবশ্যই আপনারা এই বিষয়ে মতামত দিবেন। আমরা প্রবাসে আছি কিন্তু আমরা ভালো নাই, কিন্তু বারো চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি করার পর রুমে এসে রেস্ট করবো, কিন্তু এগুলো দেখলে কিন্তু মন আর ভালো থাকে না। কিন্তু আপনারা যে যেখানে আছেন অবশ্যই তাদের এই যে ঝগড়াঝাটি এগুলো সমাধান করার চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, অবশ্যই লাইলা আন্টির সাথে কিন্তু মামুন ভাই মানায় না, এটা আপনারাও জানেন।
স্বামীর কথা স্ত্রীর কথা স্বামী চলে।
কিন্তু মামুনেরও একটি ছোট একটি জীবন, ওরাও সামনে জীবনের পথ চলা অনেক কিছু দেখা বাকি আছে। সো ভিউয়ার্স, অবশ্যই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, অবশ্যই অবশ্যই মাথায় থেকে অবশ্যই বিরত থাকবেন। আমার যে যে সাবস্ক্রাইবার বাইরে আছেন অবশ্যই নিজের বয়সের তুলনায় যতটুকু সম্ভব, অবশ্যই আপনার বয়স যদি বাইশ ত্রিশ হয়ে থাকে অবশ্যই সমান ষোলো সতেরো বছরের মাইয়াই খুঁজবেন, যেটা আমার জীবনের সাথে মিলে যায়। আর এমন এমন একজনের সাথে সংসার করবেন না যেটা আপনার ইয়া জীবনে কাল নেমে আসে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।